বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি জিএম কাদের সহ তার অনুসারীদের দ্রুত গ্রেফতার করতে আইনি নোটিশ পাঠিয়েছেন ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। রবিবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, মিরপুর জোনের উপকমিশনার ও মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এই নোটিশ পাঠান তিনি। নোটিশ প্রাপ্তির 7 দিনের মধ্যে তাদের গ্রেফতারের কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে, অন্যথায় আইনগত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। আইনি নোটিশে বলা হয়েছে, বিগত হাসিনা সরকারের শাসনামল দেখলে লক্ষ্য করা যায় 2014, 2018 ও 2024 সালে স্বৈরাচারী শেখ হাসিনার নির্বাচনে জাতীয় পার্টির কারণেই একদলীয় নির্বাচন করার সাহস পেয়েছে। জাতীয় পার্টির উপর ভর করে শেখ হাসিনা জনগণের দিনের ভোট রাতে চুরি করেছে এবং ভোটারবিহীন নির্বাচন করেছে। তথাকথিত গৃহপালিত দল জাতীয় পার্টি স্বৈরাচারের সুরে সুর মিলিয়ে অবাধ লুটপাট করেছে, তাই সব অপরাধের দায় তাদেরকেও নিতে হবে। জাতীয় পার্টিকে জাতীয় বেইমান উল্লেখ করে নোটিশে বলা হয়েছে, শেখ হাসিনাকে দিয়ে তারা ক্ষমতায় থাকার জন্য একতরফা নির্বাচন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শেখ হাসিনা পালানোর পর আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা হত্যা মামলার আসামি হয়ে জেলে গেলেও জাতীয় পার্টি অনুতপ্ত না হয়ে উল্টা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করেছে এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের ষড়যন্ত্র করছে। নোটিশে আইনজীবী সবুজ খান বলেন, আওয়ামী লীগের দুর্নীতিবাজ মন্ত্রী এমপিরা গ্রেফতার হলেও জাতীয় পার্টির মন্ত্রী এমপিরা আসামি হওয়া সত্ত্বেও তাদের গ্রেফতার না করে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হচ্ছে। আইন সবার জন্য সমান হলেও জাতীয় পার্টির দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদের আটক না করায় জনমতে প্রশ্ন প্রবল হয়ে উঠেছে।